নমস্কার, টিউটোপিয়ার উদ্যোগে শ্রীজাতর ক্লাসরুমের এবারের পর্বে আপনাদের স্বাগত জানাই। মানুষের জীবনে লড়াই অনেক থাকে, কিন্তু লড়াইয়ের শেষে লক্ষ্য কি থাকে? জিত, জিতে যাওয়া। আজ যে দুজন মানুষ আমার সঙ্গে আছেন তাদের দুজনেই নামের সঙ্গে জুড়ে রয়েছে জিত, এবং অবশ্যই তাদের লড়াইয়ের শেষেও তারা প্রত্যেকে ছিনিয়ে নিয়েছেন জীবনের কাছ থেকে জিত। এদিকে আছেন সুরজিৎ, এদিকে আছেন বিশ্বজিৎ।
নমস্কার।
নমস্কার।
আমরা প্রথমে সুরজিৎকে দিয়ে শুরু করি। আপনি আগে বলুন যে আমি শুনছিলাম একেবারে আপনি যখন ক্লাস টুয়েলভে পড়তেন তখন ক্লাস ইলেভেনদের ইলেভেনের ছেলে মেয়েদের পড়াতেন, তো এইটা হলো কিভাবে?
একদম। আমি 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 যে কোচিং সেন্টারটায় পড়তাম, মাস্টারমশাই আমার কাছ থেকে কখনোই ফিস চাইতেন না।
আচ্ছা।
তা সেই কারণেই আমি যখন মাস্টারমশাইয়ের কাছে পড়ি, তখন মাস্টারমশাই দেখেন যে আমি ইকোনমিক্স সাবজেক্টটা বেশ ভালোই বুঝে গেছি।
হুম হুম।
তখন উনি আলাদা করে নতুন ইকোনমিক্সের কোনো টিচার না রেখে আমাকেই অর্থনীতি সাবজেক্টটা দিয়ে দিলেন ক্লাস ইলেভেনদের পড়াতে।
ও আচ্ছা,
তা বহুদিন আমি ওখানে পড়াই। তারপর থেকে ইকোনমিক্সের ভীতিটাও আমার, মানে বলে না বিদ্যা দানের সাথে বাড়ে, তা সেটাই আমার হলো আর কি।
ঠিকই। কিন্তু এই যে ক্লাস টুয়েলভে, আমি আপনাকে থামিয়েই বলছি, ক্লাস টুয়েলভের ছাত্র হয়ে আপনি ইলেভেনের ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন, তারা আপনাকে মানতো?
হ্যাঁ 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 মানে হ্যাঁ, প্রায় একই বয়সী।
প্রায় তো একই তো বয়সী প্রায়।
কখনো আমার থেকে আমি আমার থেকে এখনো এখন আমার বেশ কিছু স্টুডেন্ট আছে যারা আমার থেকে কিছুটা বয়সে বড় হয়, তারা সরকারি চাকরি মানে প্রমোশনের জন্য পড়াশোনা করছে, তারা পড়ছে।
হুম। আচ্ছা। হুম।
মানে মানে আমি বন্ধুর মতোই প্রত্যেকটা সে আমার অনেক ছোট স্টুডেন্টকেও বন্ধুর মতো দেখি, বড়দেরকেও মানে যারা একটু সিনিয়র তারাও আমাকে বন্ধু ভাইয়ের মতো।
তা এই শিক্ষকতার পেশায় কতদিন হলো, কত বছর হলো?
আহ শিক্ষকতা পেশা বলতে গেলে আমি মাধ্যমিক দেওয়ার পর থেকেই আহ, শুরু করে ফেলেছিলাম।
হুম হুম।
আহ তখন বেবি সিটিংই করাতাম, মানে অ আ ক খ, হ্যাঁ অ আ ক খ লেখানো।
একেবারে ছোটদের পড়ানো, হ্যাঁ।
কিন্তু আহ, যখন আমার পরবর্তীকালে যখন আমি একটা মানে আর্থিক পরিস্থিতি চাপে যখন আমি পৌঁছে যাই, তখন আমি আহ, একটা লোহার লেদের কারখানায় কাজ শুরু করি।
আচ্ছা,
তা সেখানে কাজ করতে থাকতে থাকতে আমাকে কিছু ওখানকারই মানে বাসিন্দারা, হ্যাঁ আমাকে রড কাটতে হতো দিনে এক কেজি, সরি দশ কেজি রড কাটলে আমাকে তিরিশ টাকা দেওয়া হতো।
তো সে তো একেবারে ভীষণ কায়িক শ্রমের কাজ। আচ্ছা। বাবা।
আর সেই টাকাটাই আমার তখন মানে অনেকটাই পাথেয় হিসাবে, মানে পড়াশোনার পাথেয় হিসাবে দাঁড়িয়েছিলেন।
হুম হুম
তা যাই হোক, আহ, সেইখানেই আমার কিছু আহ, যেখানে আমি লোহার রড কাটতাম সেখানে যখন শুনলে যে আমার এডুকেশন কোয়ালিফিকেশন এই, আমার উচ্চ মাধ্যমিকের নাম্বার এই, তারাই বললো যে তুমি টিউশনই কেন করছো না।
হুম হুম হুম।
তা তারাই আমাকে অনুপ্রাণিত করে।
আচ্ছা।
আর তারপর থেকে আমি উঁচু ক্লাসদেরই পড়ানো শুরু করি, মানে ফোর অ্যান্ড অ্যাবাভ। বেশ কিছু বছর পড়ানোর পরে আমি তখন বুঝি না, এবার আমি আমার নিজের সাবজেক্ট পড়াবো।
হুম হুম
তা দু হাজার নয় সালের পর থেকেই, আমার গ্র্যাজুয়েশন হয়ে যাওয়ার পর থেকেই আমি ইলেভেন টুয়েলভ পুরো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পুরো কমার্সের সাবজেক্টগুলো পড়ানো শুরু করি।
হুম। কমার্স সেকশনটা পড়াচ্ছে। বেশ, আমি বিশ্বজিতের কাছে আসি। ওর একটা লড়াইয়ের গল্প আছে, আপনারও অন্যরকম একটা লড়াইয়ের গল্প আছে। কিভাবে পড়ানো শুরু হলো আর কেনই বা পড়ানোর পেশায় থেকে গেলেন?
প্রথমত বলবো, পড়াশোনাকে এখনও পেশার মধ্যে আনিনি, এটা একটা দায়িত্বশীল ভালোবাসার কাজের মধ্যে এখনও আছে।
হুম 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 হুম
নিজে যেরকমভাবে পরিশ্রম করি পড়াশোনা নিয়ে, তেমনভাবেই আট দশজন ছেলেমেয়েকে গঠন করার একটা ইচ্ছে মনের মধ্যে থাকে।
হুম হুম
তো আমি যখন মাধ্যমিক দিচ্ছি তখনই মানে ক্লাস ফাইভের একটি বাচ্চা মেয়েকে পড়ানোর প্রথম কাজ আসে, তো তাকে পড়াই।
হুম আচ্ছা আচ্ছা।
তারপর নিজের মাধ্যমিক হওয়ার পরে আমার সায়েন্স গ্রুপে উচ্চ মাধ্যমিক আসে।
হুম
তো সেই সময় প্রাথমিকভাবে কি হয়, প্রতিবেশী, পরিবার বা শিক্ষকদের সঙ্গে এই প্রথম সারির ছাত্র হিসেবে একটা পরিচয় যেহেতু রয়েছে, তাই ভরসা করে স্টুডেন্টরা আসতো।
হুম হুম হুম
তো সেখান থেকে সবাই ভালো পারফর্ম করছে।
হুম
এখনও পর্যন্ত যতগুলো মাধ্যমিক ব্যাচ গেছে বা বিভিন্ন ক্লাস আছে, তারা প্রায় প্রত্যেকেই প্রথম সারির কম বেশি একজন করে যায়।
হুম হুম
এবং শুধু পড়াশোনার নয়, তার পাশাপাশি কালচারাল যে কাজগুলো হয় সেগুলোকেও, সেগুলোতে তাদেরকে ইনফ্লুয়েন্স দেওয়া, শেখানো, যত সামান্য নিজেটা নিজে পারি, তার পাশাপাশি তাদেরকেও শেখানো, যারা যাতে পড়াশোনার পাশাপাশি তাদের আরেকটা কোনো স্কিল গ্রো হয় বা তৈরি হয়।
হুম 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 তার পাশাপাশি শেখানো তৈরি হয়। হ্যাঁ হ্যাঁ হুম।
তো সেই সূত্র ধরে পড়ানোটা শুরু। এবং প্রতিবারই মনে হয় যে এবার নিজের কেরিয়ারকে আরও বেশি সময় দেওয়া দরকার।
কিন্তু ওই পড়ানোর নেশাটা,
সেই নেশা এবং সেই দায়িত্ববোধ এবং এই ছেলে মেয়েদের ভালোবাসা এবং তাদের এক প্রকার আমাকে আটকে রাখা, সেইখান থেকে আর বেরোনো হয়ে ওঠে না আর কি।
হুম হুম সেইখান থেকে বেরোতে আর ইচ্ছে করে না। ঠিক ঠিক।
এইভাবেই এখনও চলছে। আগে প্রাথমিকভাবে আমার পড়ানোটা বাড়িতে শুরু হয়, সেখানেই অভিভাবকরা দিয়ে যেতেন বা বাচ্চারা আসতেন।
হুম হুম
এবার এখন সেটাকে একটা প্রতিষ্ঠানিক জায়গায় আনার চেষ্টা করেছি, তো সেটার নাম রেখেছি জিনিয়াস লার্নিং।
আচ্ছা,
তো পড়াশোনা চলছে, বাচ্চারা আমি সাধ্যমতো তাদেরকে টিচিং দেওয়ার চেষ্টা করছি এবং তারা নিজেদের মতো পারফর্ম করছে, অনেকে চাকরিও করছে, জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, এভাবেই চলছে।
চলছে। আমরা দুই জিতের সঙ্গে আছি, সুরজিৎ এবং বিশ্বজিৎ। তাদের আরো গল্প নিয়ে, আরো কাহিনী নিয়ে ফিরছি পরের রাউন্ডে। ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমে পরের রাউন্ডে দুই তরুণ শিক্ষককে নিয়ে। আচ্ছা, একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, আপনি এক ছাত্র এক ছাত্রীর গল্প বলতে চাইছিলেন, তাদের গল্প কি আর কেনই বা আপনি সবার সঙ্গে ভাগ করতে চাইছেন?
হুম। অ্যাকচুয়ালি দুজনেই আমাদের প্রত্যন্ত বাংলার অংশ, পুরুলিয়ার অংশ।
হুম।
হ্যাঁ, একজন দুজনেই পরিচারকের হিসাবেই যুক্ত ছিল।
কি নাম ওদের?
আহ নামটা কি জনসমক্ষে নেওয়াটা ঠিক হয়?
আচ্ছা বেশ, নাম না হয় ধরে নিলাম।
যাই হোক, আমি একজনের নামটা একটু পরিবর্তন করে দিলাম, সহদেব, এবং আরেকজন অনন্যা।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবার সহদেব একজনের বাড়িতে ক্লাস টু থেকে, মানে ও যখন ক্লাস টু এ শিক্ষকতা করে তখন মানে পড়াশোনা করে যখন ক্লাস টু এ, তখন ওকে নিয়ে আসা হয় কলকাতায়।
হুম হুম। আচ্ছা।
তা ওকে এখানে পরিচারক হিসাবেই রাখা হয়েছে।
ক্লাস টু তে?
হ্যাঁ, কিন্তু বাড়ির মালিক আর যিনি মালকিন ছিলেন তারা ওকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন।
বাবা। আচ্ছা।
তা যখন ক্লাস মানে ওর যখন বয়স হয় আঠেরোর কাছাকাছি, তখন ওরা অনুভব করে না, আমরা একটা ছেলের যখন দায়িত্ব নিয়েছি তাকে আমরা একটা চাকরি দেওয়ার ব্যবস্থা করব।
হুম। ঠিক।
তা ওনারা আমার সাথে কন্ট্যাক্ট করে যে সুরজিৎ, ওকে তুমি বেসিক শিক্ষাটা দাও।
হুম হুম।
তা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের খুব কাছেই ওদের বাড়ি। তা আমি মিশন থেকে মিশনের অ্যাডমিশন টেস্টের যে বইগুলো হয় সেই বইগুলো ওকে পুরো তৈরি করা শুরু করি।
আচ্ছা। হুম হুম।
এখন ছেলেটি সেলে চাকরি করে, ঠিক আছে।
বাহ বাহ বাহ।
আর মেয়েটিও ওরকমই বাইরে থেকে এসেছিল, ঠিক আছে। আমি আমার যতদিন আমি যখন স্কুলে দু বছর পার্ট টাইমার হিসাবে ছিলাম, তখন ও ওখানে পড়াশোনা করে বেশ ওর নিজের মানটা উন্নত মানের করে এবং ক্লাসে র্যাঙ্ক বা ফার্স্ট হয়।
হুম হুম। বাহ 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 বাহ।
তা এই দুজনের সাথে শেয়ার করবো, কিন্তু আরেকজনের কথা না বলে আমি পারছি না, যার কথা আমি মানে সবসময় বলতে চাই আর কি।
হ্যাঁ নিশ্চয়ই।
সেই ছেলেটি এত দুরন্ত, যাকে কিছুক্ষণের জন্য থানায় পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল, সেই ছেলেটি আজকে এমবিএ কমপ্লিট করে, ও ইলেভেন থেকে আমার কাছে পড়ছে, পড়ে এমবিএ কমপ্লিট করে এখনো পুনেতে একটা ভালো বেসরকারি চাকরি করছে, ঠিক আছে।
ও বাবা। বাহ আচ্ছা, বাহ বাহ। এই গল্পগুলো আমার মনে হয় আপনারা যারা দর্শক, যারা ওপারে আছেন, তাদের সকলকে একটা প্রেরণা যোগাবে যে মানুষ কিন্তু একেবারে প্রান্ত থেকে উঠে এসেও কেন্দ্রে দাঁড়াতে পারে, জীবনকে জিতে নিতে পারে। আমি আপনার কাছে আসি যে আপনি বলছিলেন যে এক আদর্শ শিক্ষকের কথা, তার মুখে যখন আপনার শিক্ষকতার কথা শুনছেন, সেটা তো একটা প্রাপ্তি, সেটা যদি ছোট করে একটু দর্শকদের বলেন।
যে কোনো ইন্সপিরেশন আমাদেরকে একটা নতুন শক্তি যোগায়।
হুম।
নতুন শক্তি যোগানোর সেই পর্যায়ে তো বিদ্যালয় আমাদের হাজরাপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তো সেখানে আমি দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। তো সেখানে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তো সেখানে বিদ্যালয়ের ছেলে মেয়ে যারা ভালো পারফর্ম করে তাদেরকে পুরস্কৃত করা হয় এবং স্টুডেন্ট অফ the year পুরস্কার দেওয়া হয়।
হুম হুম। বাহ।
তো তারা নিজেরাও জানতো না যে তারা এবছর স্টুডেন্ট অফ the year হয়েছে।
হুম হুম।
তো এর আগেও অনেক আমার স্টুডেন্টরাই হয়েছে, তার মধ্যে একটি নাম মনে পড়ছে সোমা হালদার, সেও স্টুডেন্ট অফ the year হয়েছিল।
আচ্ছা। হুম হুম।
তো এই গত বছর যে অনুষ্ঠান হয়েছিল, তো সে বছর মেয়েদের পক্ষ থেকে কঙ্কনা ঘোষ এবং ছেলেদের পক্ষ থেকে সোহান মণ্ডল, মানে আমার জিনিয়াস লার্নিংয়েরই দুটো দুটো পদ্মফুলই বলি।
আচ্ছা। হুম হুম। দুই ছাত্রছাত্রী। হুম হুম হুম।
যে বিশেষণই ব্যবহার করি সামান্য হয়, আমার আদরের দুটো রত্নই যদি বলি, সবাই রত্ন, তাদের মধ্যে থেকে যারা পারফর্ম করে তাদের নামগুলো উঠে আসে এই আর কি।
হুম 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 হুম
তো আমি মঞ্চের সামনে দাঁড়িয়ে আছি, তো তাদের ছবি তুলছি, তো মঞ্চে বসে আছেন আমার যিনি আদর্শ শিক্ষক, তিনি অনন্ত তরফদার মহাশয়।
হুম হুম আচ্ছা।
তো তিনি তার পাশের একজন শিক্ষককে বলছেন, মানে গণিতের শিক্ষক সুবল হালদার মহাশয়কে বলছেন যে এরা সব বিশ্বজিতের স্টুডেন্ট।
হুম হুম হুম
তো এটা সত্যিই আনন্দের, এবং এত সময় পরেও তারা মনে রেখেছেন, এটাও বড় প্রাপ্তি।
ঠিক। ঠিক ঠিক ঠিক।
এরকম টুকরো টুকরো অনেক ঘটনা হয়। তো এরা হয়তো স্কুলে পারফর্ম করছে ভালো হিসেবে। কিছুদিন আগে আমার তিনটে স্টুডেন্ট একসাথে বেঙ্গল পুলিশে মানে চাকরিতে জয়েন করতে যাচ্ছে। তো আমি ট্রেনের মধ্যে উঠলাম, তো দুজন বসে আছে, তো আমি যেতেই সবাই ওরা দাঁড়িয়ে পড়লো।
হুম হুম হুম
তো কিছু মানুষ মানে প্রাসঙ্গিক যারা আছেন তারা ভাবছেন আরে এইটুকু ছেলেকে দেখে সবাই দাঁড়িয়ে পড়লো কেন?
হুম সবাই দেবেন।
তো তারপর তারা বললো যে আমার মাস্টারমশাই।
হুম হুম এগুলো সত্যি খুব খুবই আনন্দের।
তো এগুলো সত্যি আনন্দের এবং ইন্সপিরেশন আগামী যারা আছে তারাও পায় যে হ্যাঁ আমিও চেষ্টা করি।
হুম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। আমরা দুজনের কাহিনী শুনছি, সত্যি ইন্সপায়ারিং, সত্যি প্রেরণা পাওয়ার মতো। ফিরছি পরের রাউন্ডে। ফিরে এলাম পরের রাউন্ডে শ্রীজাত'র ক্লাসরুম। আমি আপনাকে প্রশ্ন করি যে আপনি একটা বহুজাতিক সংস্থায় অনেকখানি সময় দিতে হয় আপনাকে, আপনি চাকরি করেন সেখানে, হ্যাঁ, এবং এই ধরনের সংস্থায় কাজ করা মানে নিজের সমস্তটুকু নিংড়ে দিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনি যখন এক সময় লেদ কারখানায় কাজ করেছেন তার খাটনি আলাদা, এটার আবার মানসিক শ্রম আরো বেশি হয়তো।
হুম হুম একদম একদম।
তো তারপরেও আপনি পড়ানোটাকে বজায় রেখেছেন, এটা কিভাবে এবং কেন?
অ্যাকচুয়ালি পড়ানোটা না আমার খুব ভালোবাসার জায়গা। আমার স্টুডেন্টরাও সেটা বলে যে স্যার তুমি এত পরিশ্রম কেন করো, তখন অনেকেই আবার তারই উত্তর তারা নিজেরাই দেয় যে স্যার এটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, ঠিক আছে।
হুম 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 হুম
আর আমি যে বেসরকারি জায়গায় চাকরিটা করি সেখানে আমাকে স্যাটারডে সানডে দুদিন, মানে শনি রবিবার দুদিন ছুটি দেওয়া হয়।
ছুটি দেওয়া হয়।
তা আমি ওই পুরো টাইমটা ইউটিলাইজেশন করি।
তা এখানে বাড়ির মানুষজনের একটু কোনো ক্ষোভ অভিমান হয় না?
হ্যাঁ, বাড়ির মানুষের তো প্রচন্ড অভিযোগ, প্রচন্ড অভিযোগ। আমার গিন্নি, আমার কন্যা সন্তান দুজনের প্রচন্ড অভিযোগ যে তুমি কোথাও নিয়ে যাও না, বেরোও না।
হ্যাঁ, কোথাও সময় নেই।
তা যাই হোক, তবু তার মধ্যেও ওই ন্যাশনাল হলিডে গুলো বা কোনো একটা দুটো তিনটে রবিবারের পরে একটা রবিবার একটু ওদেরকেও সময় দিতে হয়।
হুম,
সবকিছু পারিপার্শ্বিকটা মিলিয়েই বজায়টা রেখেই আর কি কাজটা করে চলেছি।
ভারসাম্য রেখেই করতে হয়। চমৎকার। আমি সংক্ষেপে আপনার কাছেও জানতে চাইবো বিশ্বজিৎ, যে আপনি এই পড়ানোর পাশাপাশি নিজের মতো করে সমাজের জন্য কিছু করবার চেষ্টা করছেন, সেইটা কিরকম একটু যদি ছোট করে বলেন।
সমাজের জন্যে কিছু করছি বলাটা মানে খুব সামান্য। আমরা অনেক কিছু করেও যদি সমাজের পরিপূর্ণ পরিপূর্ণভাবে আমরা সমাজকে একটা সামগ্রিক উন্নত পর্যায়ে আনতে পারি, তাহলে বলতে পারি যে হ্যাঁ, আমি কিছু করলাম।
হ্যাঁ,
সে অর্থে আমি কিছুই করতে পারি না, তবে আমার প্রত্যেকটি কাজের মধ্যে আমি যেরকমভাবে আমার মা বাবা এবং দাদা এবং প্রত্যেকটি শিক্ষক, পাশাপাশি আমার বন্ধু এবং সব থেকে কাছে যারা পায়, যাদেরকে পাই, তারা হলো আমার ছাত্রছাত্রী।
হুম, ছাত্রছাত্রীরা।
আমার যে কোনো কাজে তাদেরকে আমি সবসময় সঙ্গে পাই। তো সেই সূত্র ধরেই আমার ইচ্ছে ছিল যে আমি মানুষের জন্য কিছু করব।
হুম হুম
পড়াশোনা, তারা পড়াশোনা শিখছে আমার কাছে, বিভিন্ন কালচারাল বিষয় শিখছে, তার পাশাপাশি না একটা সত্যি সত্যি মানুষ হওয়ার পাশাপাশি মানুষ গড়ার যে লোভ তাদের মধ্যেও আসুক, আমরা মানুষের পাশে দাঁড়াতে শিখি।
হুম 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 ঠিক।
তো এই শিক্ষাটা দেওয়ার একটা ইচ্ছে, সেখান থেকেই আমার একটা সংগঠন আমি গড়েছিলাম, ফ্রেন্ড চ্যারিটেবল ট্রাস্ট।
হুম হুম
তো সেখানে আমি কারোর থেকে সেই অর্থে দান বা কিছু নিই না, কিন্তু আমার এই সামান্য পড়াশোনার পাশাপাশি লেখালেখির কাজ হয়, কিছু গান লেখালেখি হয় বা স্ক্রিপ্টিং হয়, কিছু মানুষ ভালোবেসে যে অর্থটা দেয় সেটা আমি সেই কাজে লাগাই।
হুম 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 সেটা আপনি সেখানে খুব ভালো, খুবই ভালো।
মাঝে মাঝে চলে যাই স্টেশনে, সেখানে দুস্থ বাচ্চাদেরকে খাবার দেওয়া বা পুজো মরশুমে কিছু মানুষের যদি সামান্য মিষ্টি বা পোশাকের যোগান দেওয়া যায়, এই আনন্দটুকুই মনে হয় অনেকটা।
হুম জামা কাপড় হয় বা মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো। আমরা এমন দুজন মানুষের সঙ্গে আছি যারা নিজের জীবনের বাইরেও আরো অনেকের জীবনের কথা ভাবছেন, এটাই বোধহয় হওয়া উচিত। ফিরছি শেষ রাউন্ড নিয়ে। শ্রীজাতর ক্লাসরুমের শেষ রাউন্ডে ফিরে এলাম এই পর্বে। ছোট্ট ছোট্ট প্রশ্ন, আপনার জীবনে শিক্ষকদের অবদান তো অবশ্যই আছে, যদি বলতে বলি কারো কথা বা কোনো দুজন কি তিনজনের কথা, কার কথা বলবেন?
সবার আগেই যার নামটা মনে আসে তিনি আমার মাস্টারমশাই, প্রিন্সিপাল পূর্ণেন্দু বসাক।
হুম হুম
তিনি কখনো আমাকে ছাত্র হিসাবে দেখেননি, উনি সবসময় আমাকে না নিজের ছেলের মতোই দেখতেন।
বাহ।
যা যখন আমি কলেজে অ্যাডমিশন হতে যাই, উনি ফিস তো একটা টাকা নেয়নি, পুরোটাই মকুব করেছিলেন।
হুম হুম
সাথে উনি আমাকে ওনার ফোন নাম্বারটা দিয়ে বলেছিলেন যে সুরজিৎ, এক তুমি একটা ফোন করো।
আচ্ছা।
তা আমি ফোন করাতে উনি আমাকে বাড়িতে প্রাইভেট টিউশন দেন বিনা, স্বাভাবিক বিনা পয়সায়।
হুম
আর সাথে উনি আমাকে পুজোর সময় জামা কাপড় দেওয়া, ঠিক আছে, আমার শুধু আমার একার না, আমার আমার ভাইয়ের জন্য উনি হাত খরচা দিয়ে দিতেন, ঠিক আছে।
হুম হুম
আর উনি মানে কখনো মানে ওনার ছেলের ছেলের মতোই আমাকে খুবই ভালোবাসতেন।
হুম হুম
মৃত্যুর আগে ওনার সাথে যখন মানে উনি মারা গেছেন, উনি মৃত্যুর আগে আমি যখন ওনার সাথে লাস্ট মানে কথা কথোপকথনের সময় দেখা করতে যাই, তা উনি আমায় একটা কথাই বলেছিল যে প্রচুর তুমি প্রেশার নিয়ে নিচ্ছ, তা আমি মাস্টারমশাইকে বলেছিলাম যে আপনার মতোই আমিও স্টুডেন্টদেরকে খুব ভালোবাসি, তাই জন্যই আমার প্রেশারটা নেওয়া হয়, নাহলে এমএনসিতে যা আসে সেখান থেকে আমার হয়েই যায়, কিন্তু এই ভালো ভালো লাগা বা ভালোবাসার জায়গা থেকেই মানে চলে আসা আর কি এইভাবে।
হুম হুম ঠিক। আর কিছু, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, খুব ভালো। আমি শেষ প্রশ্ন করি আপনাকে বিশ্বজিৎ, যে আপনি পড়ানোর পাশাপাশি একটা বই লেখার কাজ করছেন বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীদের জন্য, সেটা যদি ছোট করে একটু বলেন, সেটার কি বিষয়?
আমার খুব স্বল্প পরিসরের শিক্ষকতার জীবনে আমি একটা জিনিস অবজার্ভ করেছি যে সে ইংলিশ মিডিয়ামেরই হোক বা ইংরেজি নিয়ে পড়াশোনা করুক, তবুও না প্রাথমিকভাবে তাদের ইংরেজির ভীতিটা আছে।
হুম, সে তো বটেই।
তো সেই অর্থে অনেক ইংরেজি গ্রামার বই আমাদের পুস্তকের সংগ্রহে আছে, কিন্তু বেঙ্গলি মিডিয়ামের ছেলে মেয়েদেরকে সেইভাবে ধরে ধরে ইংরেজি গ্রামারটা শেখানো হবে বা তারা রাইটিং স্কিলে পোক্ত হবে, সেই স্কিলটা সেইভাবে শেখানো হয়তো হচ্ছে, মানুষের কাছে পৌঁছচ্ছে না।
হুম, সেরকম বই কম। হুম হুম,
তো আমি আমার মতো করে একটি বইয়ের কাজ করছি, তো সেটির নাম হচ্ছে my English skill, এবং সেটি আমার ওই আদর্শ শিক্ষক, ইংরেজি শিক্ষক অনন্ত তরফদার মহাশয়ের উৎসর্গেই থাকবে।
বাহ বাহ,
তো ঠিক এটা আমার অনেক ইচ্ছের মধ্যে একটি এবং ভালো লাগার কাজ, যেটা শুধু আমার ইচ্ছে পূরণ হবে না, অনেক ছেলে মেয়েদের উপকারেও আসবে কাজটা।
খুব ভালো উপকার, একেবারে একেবারে। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আজকে আমাদের এই আড্ডায় আসার জন্য। একটা ছোট্ট উপহার আপনাদের হাতে তুলে দিতে চাই।
অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ।
আজকে শ্রীজাত'র ক্লাসরুম এইখানেই শেষ হচ্ছে। টিউটোপিয়ার উদ্যোগে এই আড্ডা দেখতে ভুলবেন না। শিগগিরই আসবো আমাদের পরের পর্ব সঙ্গে নিয়ে।